আমরা সকাল 10টা এখানে এসেছি। আমাদের কর্মসূচি সন্ধ্যা 6টা পর্যন্ত আমরা অব্যাহত রাখব। এখনও পর্যন্ত যেহেতু আমরা সন্তোষজনক কোনো জবাব পাইনি কোনো মহল থেকে, কাজে আমাদের আগামীকালকেও সকাল 10টা থেকে আমাদের এই কর্মসূচি চলবে।
আচ্ছা, আপনাদের একটি প্রতিনিধি দল এনটিআরসিএ এর কর্মকর্তাদের সঙ্গে সভা করেছেন, সেই বৈঠকে আসলে কি আলোচনা হয়েছে, আপনারা কি কোনো আশ্বাস পেয়েছেন কিনা বা সেটি যদি সম্পর্কে যদি একটু বলতেন আমাদের।
না, এ যাবৎকালে আমরা যতগুলো এই এনটিআরসি অফিস বা শিক্ষা মন্ত্রণালয়ের কোনো আমলাদের সঙ্গে কথা বলেছি, তো সেখানে যেভাবে কথা হয় ঠিক আজকেও অ্যাজ ইউজুয়াল কথা হয়েছে। তবে ওনারা বলতেছেন যদি আলোচনার টেবিলের পরিবেশ করা যায় তাহলে অবশ্যই এটা সমাধান হওয়া সম্ভব এবং সেই মর্মে কাজ চলছে।
এখন আপনারা এই যে এনটিআরসিএ এর ভেতর থেকেও তালা মারা, আপনাদেরও একটি তালা আমি দেখেছি সেখানে, তো কর্মকর্তারা কি সারা রাত এখানে থাকবেন, তাদেরকে ছেড়ে দেওয়া হবে?
সেটা আপনার কথাটা সম্ভবত সত্য নয়, কারণ আমি সকাল থেকে বলছি যেখানে আইন শৃঙ্খলার কোনো রকম বিঘ্ন ঘটানো যাবে না। যদি কেউ এরকম কিছু করে তাকে অবশ্যই আপনারা শনাক্ত করতে পারেন। আমরা এ ব্যাপারে কিছু জানি না। আমরা আসলে অবরুদ্ধ করে কোনো কিছু করতে চাই না, কারণ সরকারি কর্মচারী তারা অবশ্যই সুশৃঙ্খলভাবে কাজ করবে। আমরা তাদের সাথে কথা বলেছি এবং নীতিগতভাবে তাদের সঙ্গে আলোচনাও হয়েছে যে আমরা আসলে কেউ কারো প্রতিপক্ষ না, কিন্তু ওনারা আমাদেরকে প্রতিপক্ষ যদি করেন সেক্ষেত্রে তো আমরা কিছু বলতে পারি না। বরং আমি মনে করি যে যদি আমি এটা উল্টা বলি যে এনটিআরসি এর পক্ষ থেকেও তো এরকম একটা তালা মেরে আমাদের উপরে দোষ চাপানোর চেষ্টা করতে পারে, সেক্ষেত্রে তো আমরা দায়বদ্ধ থাকতে পারি না।